আসসালামু আলাইকুম, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বড় সাইজের যে সোলারের সেটআপগুলো আছে, যাদের ইন্ডাস্ট্রি আছে, যাদের গার্মেন্টস আছে, যাদের ফ্যাক্টরি আছে, যাদের প্রতি মাসে 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা পর্যন্ত কারেন্টের বিল দেওয়া লাগে বা কারেন্টের বিল আসে, বিশেষ করে ইন্ডাস্ট্রি যাদের আছে, গার্মেন্টস যাদের আছে, এদের লক্ষ লক্ষ টাকা না, মানে কোটি কোটি টাকা ইলেকট্রিসিটি বিল প্রতি মাসে আসে। যাদের এ ধরনের অনেক টাকা ইলেকট্রিসিটি বিল আসে, তাদের জন্য চমৎকার একটা সমাধান হচ্ছে on grid net metering system, solar system. এই সিস্টেমটাকে বলে হলো অনগ্রিড সোলার সিস্টেম এবং এই সিস্টেমটাকে বলে হলো net metering system, solar system. বিশেষ করে অনগ্রিড বা নেট মিটারিং সিস্টেমটাতে কোনো ধরনের ব্যাকআপ থাকে না। কারণ ধরেন যে 500 কিলোওয়াট বা 1000 কিলোওয়াট বা 1 মেগাওয়াট আপনি এত বড় সোলারের প্রজেক্ট করতে হবে যেটাতে ব্যাটারি ব্যাকআপ দেওয়া সম্ভব না। অর্থাৎ এটা অনগ্রিডের সাথে হাইব্রিড হবে না, এটা শুধুমাত্র অনগ্রিড এবং নেট মিটারিং সিস্টেম হবে। ধরেন আপনার ছোট সাইজের একটা ফ্যাক্টরি আছে যার বিল আসে প্রতি মাসে 20 থেকে 30 লক্ষ টাকা। তো 20 থেকে 30 লক্ষ টাকা যাদের ইলেকট্রিসিটি বিল আসে, কালকে জাহাঙ্গীর ভাই নামে আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনার প্রতি মাসে মানে কারেন্ট যদি ইউজ করে তার ইউনিট কস্ট, কমার্শিয়াল কস্ট দাঁড়ায় প্রায় 16 টাকা নাকি 17 টাকা, মানে সর্বোচ্চ যেটা ইউনিট কস্ট সেটা। তাতে করে উনি কি করে, কারেন্ট না ইউজ করে বড় উনি মানে প্রায় 80 লক্ষ টাকা দিয়ে একটা বিশাল সাইজের জেনারেটর কিনছে। এই জেনারেটরটা দিয়ে উনি বিদ্যুতের বিকল্প হিসাবে তেল দিয়ে চালায়। তো বললাম যে ভাই জেনারেটরের দাম এত 80 লাখ টাকা, আবার তেল দিয়ে চালান লাগে, তাতে করে কি হয়? কয় ভাই আপনি জানেন না, 80 লাখ টাকা দিয়ে জেনারেটর কিনছি, উইথ আমি এটারে ডিজেল দিয়ে যে চালাচ্ছি তাতেও আমার 16 টাকা ইউনিটের চাইতে কস্ট কম পড়তেছে। মানে যারা ইন্ডাস্ট্রির মালিক আছেন, যারা হিউজ টাকা ইলেকট্রিসিটি বিল দেন, তারা আসলে জিনিসটা জানেন। আপনি চিন্তা করছেন যে 16 টাকা যখন আপনার বিদ্যুতের ইউনিট হবে, ইউনিট আপনি 16 টাকা করে যখন পেমেন্ট দিচ্ছেন, তার মানে আপনি কোটি কোটি টাকা সরকারকে বিদ্যুৎ বিল দিচ্ছেন। এবং উনি হিসাব করে দেখছে যে 80 লক্ষ টাকা দিয়ে একটা জেনারেটর কেনার পরেও যদি, কারণ উনি তো 20 লক্ষ টাকা করে বিল দেয়, 80 লক্ষ টাকা মানে মাত্র তার 4 মাসের ইলেকট্রিসিটি বিল, এবং ওটার আবার জেনারেটর যে উনি চালাচ্ছে তার জন্য ডিজেল লাগতেছে, ডিজেলেরও একটা কস্ট আছে। তো বললো যে আমি 20 লাখ টাকা দেওয়ার চাইতে আমি জেনারেটর দিয়ে যদি আমি বিদ্যুৎ উৎপন্ন করে আমার এই জিনিসটা চালাই, তাতে করে আমার অর্ধেক হয়, আমার 10 লাখ টাকা খরচের ভিতরে হয়ে যায়। তার মানে ক্যালকুলেশনটা বুঝছেন কতটা ডেঞ্জারাস পর্যায়ে যারা ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ ইউজ করেন কত টাকা বিল আসে।
তো এই যে লক্ষ লক্ষ টাকা যাদের ইলেকট্রিসিটি বিল আসে, তাদের এখন থেকে ইলেকট্রিসিটি বিল আপনি চাইলে অন্ততপক্ষে মানে জিরো করতে পারবেন, বাট সেটা অনেক বেশি কস্টলি। জিরো আপনি নাই করলেন, অন্ততপক্ষে আপনি মানে 50%, 60%, 80% পর্যন্ত কমায় আনতে পারবেন। অর্থাৎ আপনার বিল যদি 1 কোটি টাকা আসে, সেটা আসবে মাত্র 20 লক্ষ টাকা। কথা আপনি বুঝছেন কিনা? যদি আপনার বিদ্যুৎ বিল প্রতি মাসে 50 লক্ষ টাকা আসে, সেটা আসবে মাত্র 10 লক্ষ টাকা। কিভাবে? আপনি করবেন on grid net metering system. On grid net metering সিস্টেমটা কিভাবে কাজ করে আমি আপনাকে বলি। আপনি ধরেন যে 100 কিলোওয়াটের একটা সোলারের প্রজেক্ট করলেন, কত কিলোওয়াট? 100 কিলোওয়াট। তাহলে এই 100 কিলোওয়াট থেকে আপনার র্যান্ডমলি প্রতিদিন প্রতি ঘন্টায় 70 কিলো, 80 কিলো, 50 কিলো, কারণ সোলার থেকে সবসময় একই ধরনের ইলেকট্রিসিটি প্রবাহ আসে না, এটা সানলাইটের উপরে ডিপেন্ড করে কম বা বেশি হয়। তো এভারেজে আপনি 100 কিলোওয়াটের একটা সোলারের সেট যদি আপনি করেন, তাহলে আপনার অন্তত 60, 70, 80 কিলো আপনি সোলার থেকে চালাইতে পারতেছেন। অর্থাৎ দিনের বেলাতে আপনার এই 100 কিলোওয়াট থেকে 70-80 কিলোওয়াটের ইলেকট্রিসিটি বিল প্রতিদিনই আপনার অটোমেটিক্যালি সেভ হচ্ছে। এই যে সোলার থেকে আপনি চালাইতে পারতেছেন, আপনি 100 কিলোওয়াটের সেট আপ করে এই যে সেভটা হচ্ছে, এটা হচ্ছে অনগ্রিড সোলার সিস্টেম এবং এটা সরাসরি গ্রিডের সাথে কাজ করে। যখন আপনার গ্রিডের যে লাইনটা, এটা আপনার গ্রিডে চলে যায়, গ্রিডের সাথেই এটা কাজ করে। এখন বুঝলাম যে অনগ্রিড সোলার সিস্টেম, কিন্তু নেট মিটারিংটা কি? নেট মিটারিংটা হচ্ছে, ধরেন যে আজকে আপনার মানে কোনো কারণে কারখানাটা বন্ধ আছে, বা আজকে আপনার বিদ্যুতের ইউজ খুব কম হচ্ছে, সামান্য কিছু মেশিনারি চলতেছে আর পুরো ইউনিট বন্ধ আছে, তখন সোলার থেকে যে বিদ্যুৎটা আসতেছে, আপনার ইন্ডাস্ট্রিতে যেহেতু আজকে লোড কম চলতেছে, ধরেন যে 10 কিলোওয়াটের লোড মাত্র চলতেছে, কিন্তু সোলার থেকে আসতেছে 80 কিলোওয়াট। তাইলে 10 কিলোওয়াট আপনি ইউজ করার পরে 80 কিলোওয়াটের থেকে 10 বাদ দিলে আর 70 কিলোওয়াট। এই 70 কিলোওয়াট বিদ্যুৎ তো আপনার অপচয় হয়ে যাওয়ার কথা, যেহেতু আপনার ইউজ নাই। না, এটা অপচয় হবে না। আপনি বিদ্যুতের অফিসে আপনি নেট মিটারের জন্য একটা অ্যাপ্লিকেশন করবেন, ওরা আপনাকে একটা মিটার দিয়ে দিবে। নেট মিটার মানে হচ্ছে আপনার এখনকার যে পোস্টপেড বা ফ্রি ফেজ থ্রি ফেজের যে মিটারটা আছে, এখনকার মিটারটা আপনি যখন বিদ্যুৎটা ইউজ করেন তখন একদিকে ঘুরে, ধরেন যে ডান দিকে ঘুরে, তখন আপনার বিদ্যুতের ইউনিটটা কাউন্ট হয়, মানে বিদ্যুতের বিল ওঠে। আর নেট মিটারিংটা হচ্ছে একই ধরনের মিটার, এটা সিঙ্গেল ফেজেও পাওয়া যায়, থ্রি ফেজেও পাওয়া যায়। আপনি অ্যাপ্লিকেশন করলে আপনার বিদ্যুৎ অফিস থেকে সেটা আপনাকে তারা দিবে এবং এটা সমগ্র বাংলাদেশে দিতে বাধ্য, কারণ সরকার এটা গ্যাজেট আকারে প্রকাশ করছে। নেট মিটারটা হচ্ছে দুই দিকে ঘুরে, যখন আপনি বিদ্যুৎ ইউজ করতেছেন তখন ধরেন যে ডান দিকে ঘুরতেছে, আপনার বিদ্যুতের ইউনিট উঠতেছে। আর যখন আপনার সোলার থেকে উৎপাদিত অতিরিক্ত বিদ্যুৎটা আপনি জাতীয় গ্রিডে জমা রাখতেছেন, তখন যেদিকে ঘুরলে আপনার বিল উঠতো তার উল্টা দিকে মিটারটা ঘুরবে। আপনি যত ইউনিট ধরেন এক মাস পর্যন্ত আপনার যত ইউনিট বিদ্যুৎ বিল ধরেন যে এক মাস পর্যন্ত আপনার যত ইউনিট বিদ্যুৎ বিল, বিদ্যুতের ওয়াট আপনি গ্রিডে জমা রাখলেন, সেটা আপনি আবার ইউজ করতে পারবেন। অর্থাৎ সোলার থেকে আপনি যত মেগাওয়াট, যত ইউনিট বিদ্যুৎ দিনের বেলাতে জাতীয় গ্রিডে জমা রাখবেন, যেটা আপনি দিনে ইউজ করা সেটা তো ডাইরেক্ট ইউজ করলেন, ইউজের বাইরে অতিরিক্তটা আপনি জাতীয় গ্রিডে জমা রাখবেন। জমা রাখার পর আপনি তো রাত্রেবেলা তো আর সোলার থাকে না, তো রাত্রের বেলাতে ওই গ্রিডের যে বিদ্যুৎটা আপনি ইউজ করতেছেন সেটার বিলও আপনার আসবে না। কেন আসবে না? ওই যে দিনে জাতীয় গ্রিডে আপনি যত ইউনিট বিদ্যুৎ জমা রাখছেন সেই আপনার বিদ্যুৎটাই আপনাকে আবার গ্রিড ফেরত দিবে। মোট কথা হচ্ছে আপনি বিদ্যুৎ যখন ইউজ করতেছেন তখন আপনার সাধারণ মিটারে বিল উঠে, আর আপনি যখন নেট মিটার নেবেন ওটা দুদিকে ঘুরতে পারে। যখন আপনি ইউজ করবেন তখন বিল উঠার মতো ইউনিট মানে মিটারটা ঘুরবে, আর যখন আপনি গ্রিডে জমা রাখবেন তখন এটা উল্টা ঘুরবে। তাইলে সারাদিনে আপনি যত ইউনিট জমা রাখলেন রাত্রে আপনি সেটা ইউজ করতে পারবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? তো অনেকে ধরেন যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো দেখা গেল যে হয়তোবা কোনো কারণে এক মাসের জন্য বন্ধ হয়ে গেছে, তখন তো আর মানে তার এদিকে লোড চলতেছে না, তখন পুরাটাই গ্রিডে জমা রেখে সে পরবর্তীতে ইউজ করতে পারবে। এবং মানুষকে আমাদের প্রথমে এই একটা জিনিস বুঝাইতে খুবই সময় লাগছে যে এই যে এত বড় বড় সোলারের প্রজেক্ট, আদৌ এটা লাভ আছে কিনা, আদৌ এটা বেনিফিটেড কিনা। আপনি যে 1 কোটি টাকা 2 কোটি টাকা খরচ করে এত বড় বড় সোলারের প্রজেক্ট করবেন, 100 কিলো 300 কিলো 500 কিলো, আসলে এটা বেনিফিটেড কিনা, এই কোশ্চেনটাই অনেক কাস্টমারের ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু কাস্টমার হিসাব নিকাশ করে বুঝছে যে না, এটাই লাভজনক। কারণ আমরা একটা জিনিস ক্যালকুলেট করে দেখছি, সেটা হলো ধরেন যে আপনার একটা ফ্যাক্টরি আছে, আপনি প্রচুর টাকা বিল দিচ্ছেন, ইউনিট হিসেবে ক্যালকুলেট করে আমরা দিচ্ছি যে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে টোটাল আপনার এই সোলারের পিছনে যে খরচটা, এই খরচটা 3.5 বছরে পুরাটা আপনার রিটার্ন চলে আসবে। ধরেন যে আপনি 1 কোটি টাকার সোলার সেট আপ করলেন, কত কোটি টাকার? 1 কোটি টাকার সোলারের জন্য সেট আপ করলেন। এই 1 কোটি টাকা আপনার 3.5 বছরে আপনি যে বিদ্যুৎ বিল দেন, ওই বিদ্যুৎ বিল হিসাব করলে সোলার থেকে আপনি যে রিটার্নটা পাচ্ছেন 3 থেকে 3.5 বছরে এই 1 কোটি টাকা আপনার মানে সেভ হয়ে যাবে। তো এই অনগ্রিডের যে সেট আপগুলো, এগুলো কিন্তু 25 বছর 30 বছর ইউজ করা যায়। এগুলো কিন্তু ঠুনকা জিনিস না যে আপনি 5 বছর 7 বছর পরে এটা নষ্ট হয়ে যাবে, আপনার টাকাটা জ্বলে যাব। এই 3 বছর 3.5 বছর, ধরেন যে আমি 4 বছর ধরলাম, আর একটু বেশি ধরলাম, এই 4 বছরে আপনার 1 কোটি টাকা আপনি যে খরচ করলেন সেটা 4 বছরে আপনি বিদ্যুৎ বিল থেকে সেভ করে ফেলতে পারবেন, অর্থাৎ আপনার টাকাটা উঠে আসবে। 4 বছরের পরে বাকি 20 বছর 21 বছর বা 25 বছর এভাবে ওই 1 কোটি টাকা করে আপনার প্রতি 3.5 বছর 4 বছরে ওই 1 কোটি টাকা করে আপনার সেভ হবে। অর্থাৎ 1 কোটি টাকা জাস্ট আমি এটা আপনার একটা হিসাব বোঝার জন্য দিলাম, মানে আপনার বিদ্যুৎ কতটুকু কনজামশন হয়, আপনি কত টাকার বিল দেন, সেই অনুপাতে আপনি হিসাব করবেন।
কথাটা বুঝছেন কিনা? তাহলে আপনি যদি নেট মিটার সিস্টেম করেন, অনগ্রিড সিস্টেম করেন, আপনার যদি ইন্ডাস্ট্রি থাকে, আপনার যদি 16 টাকা ইউনিট পড়ে, আপনার যদি 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা বিদ্যুৎ বিল দেওয়া লাগে, আপনি করবেন অনগ্রিড সোলার সিস্টেম এবং নেট মিটার সিস্টেম। আপনি দিনে সরাসরি সোলার থেকে আপনার ফ্যাক্টরিটা চালাতে পারবেন, ফলে দিনের বেলাতে আপনার কোনো বিল আসবে না। এবং আপনি যদি ধরেন যে আপনার দরকার হলো 50 কিলোওয়াট, কিন্তু আপনি তার দ্বিগুণ করলেন বা তিনগুণ করলেন, দরকার 50 কিলোওয়াট, আপনি করলেন 100 কিলোওয়াট, আপনার লোড হচ্ছে 50 কিলোওয়াটের, আপনি করলেন 100 বা 150 কিলোওয়াট, অর্থাৎ আপনি তিনগুণ বেশি করলেন। বেশি যেটা করবেন সেটা আপনি জাতীয় গ্রিডে জমা রাখতে পারবেন এবং ওইটা কি আপনি আবার রাত্রে যদি ইউজ আপনার লাগে আপনি সেটাকে রাত্রে ইউজ করতে পারবেন। অর্থাৎ দিনের ইলেকট্রিসিটিটা আপনি দিনেও ইউজ করতে পারবেন এবং রাত্রেও ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটু দ্বিগুণ বা তিনগুণ ইনভেস্ট করেন তাহলে রাতে দিনে 24 ঘন্টার ইলেকট্রিসিটি বিলও আপনি সেভ করতে পারবেন। এবং এটা গভর্নমেন্ট মানুষকে উৎসাহিত করার জন্য গ্যাজেট আকারে প্রকাশ করছে। গভর্নমেন্ট চাচ্ছে যে মানুষ এটা করুক, যাতে করে বিদ্যুতের উপরে চাপটা কমে। তো আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে আসলে নেট মিটারিং কাজ করে কিনা, এত টাকা দিয়া সোলার সিস্টেম সেট আপ করবো, এটা আমার জন্য বেনিফিটেড কিনা, জি এটা 100% বেনিফিটেড। আমি এই বিষয়গুলো নিয়ে আমি আরও পরবর্তীতে বিস্তারিত অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপাতত এতটুকু দিলাম। অনেকে আমাদেরকে ফোনে কোশ্চেন করেন যারা জিনিসটা বুঝেন না, যাতে করে আপনাদের অন্তত বেসিক আইডিয়াটা হয় যে না এটা করা যাবে এবং এটা বেনিফিটেড। হ্যাঁ, যারা এটা যে কি জিনিস হয়তো সাধারণ মানুষ যারা আমরা বাসা বাড়িতে ইউজ করি আপনি বুঝতেছেন না, যাদের ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ বিল দেওয়া লাগে, যাদের 5 লক্ষ 10 লক্ষ 20 লক্ষ টাকা 50 লক্ষ টাকা বিদ্যুৎ বিল দেওয়া লাগে, একমাত্র ওই মানুষটাই বুঝে যে এটার প্যারা কি জিনিস। তো এটা অন্তত যদি আপনি লেভেলে করেন 50% কমায় ফেলতে পারবেন, অর্থাৎ আপনার যতটুকু লোড আছে ততটুকুই যদি করেন, আর যদি যতটুকু লোড আছে তার দ্বিগুণ বা তিনগুণ করেন, প্রায় 100%ই আপনি বিল সেভ করে ফেলতে পারবেন। তবে এটার একটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে যেহেতু বড় সেট আপ, যেহেতু 100 কিলো 500 কিলো, এটাতে ব্যাকআপ সিস্টেম করা যাবে না। ব্যাকআপ সিস্টেম করতে গেলে অনেকগুলো ব্যাটারি দেওয়া লাগবে, যেটা অনেক খরচের ব্যাপার। এটা আপনি ব্যাকআপ সিস্টেম করার প্রয়োজন নাই ইন্ডাস্ট্রিয়াল সেট আপগুলো। বাট 10 কিলো 20 কিলো 30 কিলো বা 50 কিলো পর্যন্ত চাইলে আমরা ব্যাকআপ সিস্টেম আপনাকে করে দিতে পারবো, কিন্তু 300 কিলো 400 কিলো 500 কিলো ওইটা ব্যাকআপ সিস্টেমে যাওয়ার দরকার নেই। আরেকটা বিষয় হচ্ছে অনগ্রিডের এটা যেমন একটা ভালো সুবিধা, আরেকটা অসুবিধা হচ্ছে সেটা হচ্ছে এটা ইলেকট্রিসিটির সাথে অ্যাড হয়ে কাজ করে। ধরেন আপনার 1 ঘন্টা ইলেকট্রিসিটি নাই, তখন কিন্তু এটা কাজ করবে না। আর হাইব্রিডের যে সেট আপগুলো, বিশেষ করে আমরা বাসা বাড়িতে যেগুলো 10 কিলো 12 কিলো 15 কিলো ছোটো ছোটো অনগ্রিড প্লাস হাইব্রিড করি বা অফ গ্রিড প্লাস হাইব্রিড করি, এটা কিন্তু ইলেকট্রিসিটি না থাকলেও সোলার থেকে সে সরাসরি আপনার লোডগুলো চালাতে পারে, অর্থাৎ ইলেকট্রিসিটি না থাকলেও সে কাজ করে। কিন্তু ইন্ডাস্ট্রিয়াল সেট আপগুলো যদি আপনার 1 ঘন্টা বিদ্যুৎ না থাকে, ওই 1 ঘন্টা কিন্তু আবার আপনাকে সে সোলার থেকেও আউটপুট দিবে না, কারণ এটা গ্রিডের লাইন না পাইলে, যেহেতু অন গ্রিড, এটা গ্রিডের সাথে অ্যাড হয়ে কাজ করে, গ্রিডের লাইন না পাইলে ওই সময়টাতে কিন্তু আপনাকে ব্যাকআপ দিবে না। ওই সময়টাতে আপনি জেনারেটর বা বিকল্প কিছু একটা ইউজ করতে পারেন। এটা একটা বিকল্প সমাধান। মানে নেগেটিভ দিক বলতে এটার একটাই আছে। এছাড়া আপনার 24 ঘন্টার ইলেকট্রিসিটি বিল সেভ করতে পারবেন যদি আপনার লোডের চাইতে 3 গুণ করেন, আর যদি লোডের চাইতে একটু বেশি করেন তাতে করে মোটামুটি প্রায় 50% ইলেকট্রিসিটি বিল আপনার সেভ করা সম্ভব। এটা আমাদের মুখের কথা না, এটা আমাদের কাগজে পত্রে হিসাব করা কথা। আপনি যখন এত বড় একটা সেট আপ করবেন, আপনার মোবাইলে আমরা ওইটার অ্যাপের মাধ্যমে অ্যাপ ইনস্টল করে দিব, আপনি নিজেই দেখতে পারবেন যে প্রতিদিন আপনার কত টাকার বিদ্যুৎ বিল সেভ হচ্ছে, কত ইউনিট বিদ্যুৎ সোলার থেকে উৎপাদিত হচ্ছে এবং কত ইউনিট বিদ্যুৎ আপনি নিজে ইউজ করতেছেন এবং জাতীয় গ্রিডে আপনি দিনের বেলাতে কত ইউনিট বিদ্যুৎ জমা রাখতে পারতেছেন, যেটা আপনি আবার রাত্রে ইউজ করতে পারবেন। রাত্রে তো আর সোলার থাকে না, কাজে দিনে জমা করে রাত্রে সেটা ইউজ করতে পারবেন। তো অ্যাকচুয়ালি এটা খুব চমৎকার একটা সমাধান। তো এটা নিয়ে আপনারা যারা এ ধরনের বড় ধরনের সেট আপ করবেন, আপনারা কষ্ট করে একটু আমাদের IPS মার্টে অফিসে আসবেন। আসলে আমি জিনিসটা আরও ভালোভাবে আপনাকে বিস্তারিত বুঝাই দেবো। অনেকে ফোনে ফোনে অনেক কিছু জিজ্ঞাসা করেন, ফোনে ফোনে জিজ্ঞাসা করতে গেলে আসলে মানে অনেক কিছু বোঝানো সম্ভব হয় না আমাদের পক্ষে, হ্যাঁ, কারণ ফোনে একসাথে অনেকগুলা ফোন আসে। কষ্ট করে আপনি যদি অফিসে আসেন, আমরা আপনার সাথে কথা বলবো, প্রয়োজনে আমরা আপনার ফ্যাক্টরিতে গিয়ে সাইট ভিজিট করে আসবো, ক্যালকুলেশন করে আসবো, দেন সুন্দর একটা সেট আমরা আপনাকে উপহার দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।